আমি যেদিন থেকে এই খাবারটা খেয়েছি, সত্যি কথা আমি আমার হাতের রান্না পোলাওটা টোটালি ভুলে গেছি। এই রেসিপিটা টোটালি বাবুর্চির কাছ থেকে নেওয়া। আমার মেঝো আপু আমাকে এটা সাজেস্ট করছে, এটা এভাবে মেক করলে একদম বিয়ে বাড়ির মতনই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই পোলাওটা রান্না করার জন্য সুগন্ধি পোলার চাল তো অবশ্যই মাস্ট বি লাগবে। আমি এক পট পরিমাণ নিয়ে নিচ্ছি। আর এই পোলাওটা যেদিন থেকে আমি শিখেছি, ঘরের মধ্যে রান্না করার পরে ভাগিয়ে আর পাওয়া যায় না, মনে হচ্ছে আমিই পাই না, অথচ আমি এত কষ্ট করে রান্না করে আমিই পাই না। তো আমি এখানে চাষি পোলার চাল নিয়ে নিয়েছি এক পট পরিমাণে। এটা একটু ভালো করে ধুয়ে নিব। আর এটার ভিতরে আপনারা চাইলে গাজরটা দিতে পারেন, আর না চাইলে অ্যাভয়েড করতে পারেন। বিয়ে বাড়িতে গাজর না দিয়ে ওরা হচ্ছে জর্দা রংটা ব্যবহার করে। তো আমার যেহেতু গাজর ছিল সেহেতু আমি গাজর দিয়ে দিয়েছি। আর মেঝো আপু ঠিক এইভাবেই রান্না করে, তো ওনার হাতে খেয়ে আমি তো ফ্যান হয়ে গিয়েছি। এরপর আদা রসুনটা ওইটার সাথে মিক্সড করে রেখে দিয়েছি। আর এখানে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, এখানে হালকা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ভাজা ভাজা একদম করা যাবে না, লালচে ভাবটা করা যাবে না, তাহলে পোলাওটা লাল হয়ে যাবে। এর জন্য হালকা যখন দেখবো যে একটু ভাজা হয়ে গেছে, ওই মুহূর্তে আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি আমি দিয়ে দিয়েছি। এখন এটার ভিতরে আমি তেজপাতা, দারুচিনি, এলাচি এগুলো দিয়ে দিব। এরপরে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। সত্যি কথা, এভাবে ট্রিক্স ফলো করলে আমার মনে হয় না বিয়ে বাড়ির পোলাওর আশায় বসে থাকতে হবে, ঘরে এক নিমিষে মেক করে নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি শাহি জিরা, এটার ভিতরে তো শাহি জিরাটা মাস্ট দিতে হবে। আর দিয়ে দিব স্বাদ মতন লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতন লবণ দিয়ে দিবেন। আর এই মুহূর্তে যেহেতু দুধটা বলক হয়ে আসছে, I mean পানিটা যেহেতু বলক হয়ে আসছে, এখন এখানে আমি সেই পোলার চাল ধুয়ে রাখা আর গাজর কুচি আর আদা রসুন পেস্ট এখানে আমি দিয়ে দিব একদম ফুটন্ত অবস্থায়। আর আঁচটা কোনোভাবেই কমানো যাবে না, হাই হিটে রাখতে হবে। এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। কাঁচামরিচটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, কিন্তু এটা ভেঙে দেওয়া যাবে না, তাহলে ঝাল হয়ে যাবে। আর এখানে প্রয়োজন হচ্ছে কেওড়া জল। যখন পানিটা দেখবো যে শুকিয়ে আসছে, ওই মুহূর্তে আমি আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন এরকম হয়ে আসবে তখন দুই টেবিল চামচ আমি ঘি দিয়ে দিব। ঘিটা আমি আগে দিব না, যখন হয়ে আসবে আসবে তখন দিয়ে দিব। আর চিনিটা অ্যাড করে দিবেন। আমি চিনির ভিডিওটা নিতে ভুলে গিয়েছি, তাই এটা স্কিপ করে দিলাম। আপনারা একটু চিনি দিয়ে দিবেন, হালকা পরিমাণ, বেশি দেওয়া যাবে না। এরপরে আমি একটু টিপে নিলাম যে দেখলাম যে হয়েছে কিনা, তো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। আর এখানে একটু ঘিয়ের পরিমাণ আমি বেশি দেওয়ার কারণ হচ্ছে আমি বাচ্চাদেরকে যখনই ঘি বা বাটার দিয়ে যে কোনো জিনিস আমি খাওয়াই একটু বেশি বেশি দিই, কারণ বাবুদের ডক্টরই সাজেস্ট করেছিল ওদের ঘি আর বাটার একটু পরিমাণ বেশি খাওয়াতে। যাই হোক, এর জন্য আমি একটু ওদের জন্য একটু বেশি দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতন দিয়ে দিবেন। কিন্তু আমার পোলাওটা এত মাশাআল্লাহ ঝরঝরা হয়েছে যা দেখতেই বোঝা যাচ্ছে। আর এখানে একটা ছোট পরিমাণে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, যেহেতু পোলাওর সাথে ইলিশ মাছ খেতে ভালো লাগে। আর এই বায়নাটা ধরেছিল মাশফি, তাই হচ্ছে মাশফির জন্য করে দাও। তো আমি সরিষার তেল দিয়ে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। আর এটা একদম ছোট ইলিশ মাছই ছিল, বড় ছিল না, তাই হচ্ছে আমি ও খাওয়ার সুবিধার্থে আমি ওর জন্য মেক করতেছিলাম। আর এটা আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কুকিং অয়েল, সয়াবিন তেল দিয়েও আপনারা এটা মেক করতে পারেন। আমি ইলিশ মাছটা বেশিরভাগই সরিষার তেল দিয়ে ভাজি, কারণ আমার কাছে খুব বেশ ভালোই লাগে। কিন্তু আমি সরিষার তেলের তরকারিটা ওভাবে খেতে পারি না, বাট আমার কিছু কিছু ক্ষেত্রে সরিষার তেলটা রান্নার ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। এরপর যখন ভাজা হয়ে গিয়েছে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। আর এখান থেকে পোলাওটা মাশফিকে দিচ্ছি। মাশফি তো খেয়ে মাশাআল্লাহ অনেক বেশি প্রশংসা, আর ওর এই পোলাওটা অনেক বেশি পছন্দ। যেদিন থেকে ও খাওয়া শিখছে এই পোলাওটা, এর আগে যেভাবে আমি রান্না করতাম ওইটাও ওর পছন্দ ছিল, কিন্তু এটা একদম বিয়েবাড়ির স্বাদ চলে আসে। আর এখান থেকে আমার গরুর গোস্ত ছিল, তাই একটু গরুর গোস্ত নিয়ে নিলাম, এক ফালি লেবু। আর পোলাও মাংসের সাথে লেবু আর শসা না হলে তো টোটালি জম। এরপরে নিয়ে বসে পড়লাম আলিশ বা আমি মাশফি। তবে আজকের রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর আপনারা কিভাবে পোলাওটা মেক করেন সেটাও বলে যাবেন। আর এভাবে আমার মনে হয় আপনারা যদি পোলাওটা মেক করেন অনেক বেশি খেতে মজা হবে এবং হচ্ছে প্রশংসনীয় একটা খাবার। আপনাদের সুবিধার্থে এটা আপনারা শেয়ার করে আপনাদের প্রোফাইলে রেখে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিয়ে যাবেন। দেখা যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে সহজ একটা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।